ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে পথ দুর্ঘটনা, পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ব্যারাকপুর ওয়ারলেস মোড়ের কাছে থাকা লক্ষ্মী মন্দির ও আমবাগান সংযোগকারী রাস্তায় প্রতিদিনই ঘটছে পথ দুর্ঘটনা, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটছে। এরপর ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রাস্তায় সিভিক ভলেন্টিয়ার দেওয়া হলেও দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত কোনো সিভিক ভলেন্টিয়ার থাকেন না সেই এলাকায়। এমনকি যে সময়টা সিভিক ভলেন্টিয়াররা থাকেন তারাও ঠিক মতন কাজ করেন না বলে অভিযোগ তুলে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। 10 মিনিট পথ অবরোধ চলার পর সাধারণ মানুষের কথা চিন্তা করে অবরোধ তুলে নেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বারংবার প্রশাসনকে বলেও কোনো কাজ হয়নি, প্রতিদিনই পথ দুর্ঘটনার মতো ঘটনা ঘটছে, সেই কারণে তারা বাধ্য হয়ে পথ অবরোধ করেন।
আমাদের এই মোড়টা লক্ষ্মী, এটা হচ্ছে লক্ষ্মী মন্দির, এটা হচ্ছে আমবাগান। এই রাস্তাটা আমাদের স্কুল আছে এবং অনেক বাজার ঘাট যায়। এই রাস্তাটা কোনো ব্যবস্থা করে না পুলিশ প্রশাসন। ডেলি 1টা থেকে 4টে পর্যন্ত কোনো সিভিক বলে না, কোনো সার্জেন্ট, ট্রাফিক পুলিশ কিচ্ছু থাকে না এখানে। আর যদি আবার কেউ গার্ড থাকে, 1 ঘন্টা ডিউটি করলে 2 ঘন্টা ভিতরে গিয়ে বসে থাকে। আমরা নিজে প্রমাণিত, আমরা এখানে জন্মকর্ম সব, আমরা এখানে সবসময় আড্ডা মারি, আমরা সব জানি। আমাদের থেকে পুলিশরা বেশি জানে না এখানকার খবর। এটা জন্মকর্ম আমরা জানি এখানকার খবর। পুলিশের সব মেজাজ দেখাচ্ছে আমাদের, চেঁচাবেন না, এটা কি খবর, এই ব্যাপার হলো? আমরা 10 মিনিট পথ অবরোধ করেছিলাম, যেখানে একটা পার্মানেন্ট একটা কিছু ব্যবস্থা করুন যাতে লোকজন চলাফেরা করতে পারে। কোনো পার্মানেন্ট ব্যবস্থা নেই। দীর্ঘদিন ধরে এখানে তিনজন স্পট হয়েছে, আর রোজ রোজ কেউ না কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মাথা পাচ্ছে, সেলাই হচ্ছে, রোজ কেউ না কেউ হচ্ছেই। কোনো প্রশাসনের টনক নড়েনি এখনো পর্যন্ত। রোজ আমার বাড়ির লোক মারা গেছে এখানে স্পট হয়ে, তো আমার তো গা জ্বালা যাবেই। রোজ প্রশাসনকে বলে লাভ হচ্ছে না। সিভিক ভলেন্টিয়ার 1টা থেকে 4টের মধ্যে এখানে কোনো সিভিক ভলেন্টিয়ার থাকে না। আর যদি বা দেওয়া হয়, 1 ঘন্টা ডিউটি হলে 3 ঘন্টা ঘরে বসে থাকে। আমরা প্রমাণ করে আমরা ভিডিও করে গেছি। সে করতে পারে, গরমের লোক রেস্ট করতে পারে, ঠিক আছে, রেস্ট করুক, কিন্তু কথা হলে 1টা থেকে 4টের মধ্যে কোনো ডিউটি হয় না, কোনো দিনও হয় না। আমরা যদি কেউ দেখতে চাই, আমরা ফুটেজ দেখিয়ে দেবো পুরো একদম। আমাদের ওই বাড়ি সিসি ক্যামেরা দেখতে পারেন, ও পুরো রোডে মারা আছে ওই সিসি ক্যামেরা ফুটেজ। আমাদের এখানে সবসময় আড্ডা মারতে হয়, কিছু হলে আমাদেরকে সারদা গ্যালাক্সিতে নিয়ে দৌড় মারতে হয়, তখন তো আমরা কাউকে পাই না, তখন সাময়িক লোকটাকে বাঁচাতে হবে।
আমরা জাস্ট দাবিতে পথ অবরোধ করেছি, কারণ কি, যাতে সবাই যাতে সুস্থভাবে সবলভাবে রাস্তায় এপার ওপার হতে পারে। কারণ আমার নিজের বাবা এই রাস্তায় মারা গেছে। এর থেকে আর বেশি কিছু বলতে চাই, যাতে সব মানুষ যাতে হেল্পে সুন্দরভাবে যাতে যাতায়াত করতে পারে, এটাই হলো আমার কথা, আর কিছু না। এটা শুধু আমার জন্য না, এনার জন্য না, এনার জন্য, সবার জন্য একই কথা, যাতে একটু ভালো ব্যবস্থা হোক, সুন্দরভাবে মানুষ যাতে পথ, হ্যাঁ, ট্রাফিক ছিল না, যাতে ট্রাফিক যাতে থেকে যাতে সুস্থ সবলভাবে সবাই যাতে পারাপার করতে পারে, এটাই আমার কথা, আর কিছু না।
হ্যাঁ, মরেছে তো, মরেছে আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক মরেছে তো।
আপনার বাড়ির লোক হলে আপনি বুঝতে পারতেন ঠেলাঠেলি। রাস্তা কখনো আসতে বলা যায় না। কোনো হয়েছে না, এটা আন্দোলন, আন্দোলন। আপনারা কোনো ব্যবস্থা করছেন না, আপনারা কোনো ব্যবস্থাই করছেন না। কেন করবে না বলো, বলো কেন করবে না বলো, কেন করবে না?
আপনি তো জানেন আমার বাবা আপনি তো জানেন আমার বাবা গেছে।
আমার বাড়ির লোক গেছে এখানে। আপনার বাড়ির লোক মরেছে। কেন হয়েছে? ওই আপনার লোক গেল এখানে। একদম ঠিক সঠিক কথা বলছি, একদম সঠিক কথা বলছি। এখানে আমাদের থাকতে হয়, আপনারা থাকেন না এখানে। কোনো গলা সঠিক, সঠিক কথা গলাবাজি কেন? সঠিকটা বললে গলাবাজি হয়ে যায়। কোনো একটা থেকে চারটে থেকে
একটুখানি দুজনকে একটুখানি ঠিকঠাক
আপনাদের জন্মকর্ম এখানে। তাহলে হসপিটালে আপনি আসবেন না, আমাদের নিয়ে যাওয়া। ব্যক্তিগত স্বার্থ নিয়ে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।